আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই ভিডিওতে দেখাবো আসলে প্রিন্টারে কালি কীভাবে ঢুকায়। আমি এক হাত দিয়ে এটা একটু কষ্ট করেও খুললাম, যেটা এক হাত থেকেই মোবাইল ছিল। এখানে আমি খুলে ফেললাম। এটা খোলার পরে এটা এভাবে এটা ঢাকনাটা খুলতে হবে, এভাবে এটা এভাবে দিতে হবে। এর একটা কাগজ আছে, এই কাগজটা খুলে ফেলতে হবে। যেহেতু এটা একদম অরিজিনাল কালি, ব্রাদারের মোটামুটি সব প্রিন্টারে একই রকমের কালি ঢুকানো যায়। এবং এই যে এটা শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে আমার কিবোর্ডেও কয়েক ফোঁটা পড়িয়েছিল, যাক ওটা কোনো সমস্যা না। এটা একদম টাইট দেওয়ার পরে একদম প্রিন্টারের যে ঢাকনা আছে এটা খুলে রাবারটা খুলে ফেললাম। এরপর এখানে বোতলটা দিয়ে এভাবে দেওয়ার পরে এভাবে কালি ঢুকতে থাকবে। প্রয়োজনে অনেকক্ষণ যাওয়ার পরে চাপ দিতে হবে, চাপ দিলেই কালি ভরা শেষ। এটা হচ্ছে কালি ঢুকানোর সিস্টেম। যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, হয়তো কোনো উপকারী ভিডিও পেলেও পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, সবাই মরণশীল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।